সাঈদ ইবনে আমের আল জুমহি বলেন, ওই জায়গায় কাফেরদের সাথে আমিও ছিলাম, আমি দেখেছি খাব্বাবের এত ধৈর্য, শরীরের পিঠের চামড়াগুলো পর্যন্ত উঠিয়ে ফেলা হয়েছে, কিন্তু বিন্দু পরিমাণ আল্লাহ ও রসুলকে তিনি ভুলেন না। আল্লাহু আকবার বল। ও যুবক বন্ধুরা, বুড়া বাবাজিরা রে, আল্লাহ পাক কত বড় নিয়ামত দান করছে। শরীরটার মধ্যে তাকাইয়া দেখো রে বাবা, কত দামি দামি চক্ষু আল্লাহ দান করছে। আর এক একটা চোখ যদি কাউকে বলা হয় 2 কোটি টাকা দিব, তোমার চোখ দুইটা আমাকে দিয়া দাও, কোন পাগলও দিবে না, কথা ঠিক কিনা? এত দামি দামি হাত আমার আল্লাহ দান করছে, কাউকে যদি বলা হয় 5 কোটি টাকা দিব, দুইটা হাত দিয়া দাও, কোন পাগলও দিব না। আর এত সুন্দর শরীরটা আল্লাহ দান করছে, কেউ কিন্তু এই সুন্দর শরীরটাকে নষ্ট করার জন্য চাইবে না। ও যুবক বন্ধুরা, বুড়া বাবাজিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাক এত বড় বড় নিয়ামত দান করছে, মনে করছেন আল্লাহ কোনো হিসাব নেবে না? না না, ভুল ধারণা। এই যে আসমান আমাদের জন্য সেবা করে, সূর্যটা সকাল উইঠা সন্ধ্যা বেলায় দিয়া সারাদিন আলো দিয়া সেবা করে, রাতের বেলা আকাশে চাঁদ উইঠা সেবা করে, আরে প্রত্যেকটা মাখলুক আমাদেরকে সেবা করে। আল্লাহ পাক কত সুন্দর সুন্দর আলো বাতাস দিয়ে আমাদেরকে সেবা করতেছে। কারণটা কি? বিন্দু পরিমাণ আল্লাহ ছাড়বে না। এমন এক সময় আসবে রে বাবা, যাররা পরিমাণ হিসাব না দিয়া এক কদম সামনে যাওয়া যাবে না, কথা ঠিক কিনা? এই যে মাহফিলের মধ্যে এতগুলা লাইট জ্বলে, এত আলোক রোশনি, এত কিছু করা হয়, সরকার নিষেধ করবে না। সময় মোতাবেক বাবা টের পাইয়া যাইবা। মাস যখন শেষ হইয়া যাবে, কয়টা এসি চালাইছেন, কয়টা বাতি জ্বালাইছেন, কয়টা পাখা চালাইছেন, কতটুকু কারেন্ট খরচ করছেন, এর একটা হিসাব নিকাশের বিলের কাগজ হাতে চলে আসবে, কথা ঠিক কিনা? ও আল্লাহর গোলাম, আরে চক্ষুটা বন্ধ করিয়া দাও, আল্লাহ পাকের ধ্যানে একটু চক্ষুটা বন্ধ করো, আর চিন্তা করো, নাই নাই নাই, আসমান নাই, জমিন নাই, চন্দ্র নাই, সূর্য নাই, গ্রহ নক্ষত্র কিছু নাই, একমাত্র আছে কে? আরো জোরে বলেন, একমাত্র আছে কে? আমার আল্লাহ ছিলেন, আছেন, আল্লাহ থাকবেন, আল্লাহ লয় নাই, ক্ষয় নাই। আল্লাহ তো সুন্দর করে মানব বানাইছে, গোটা কায়নাত সব মাখলুক আল্লাহ বানাইছে, মানুষ ছাড়া সব মাখলুকগুলো মানুষের সেবা করবে।
আরে আরে, মানুষ মাওলার গোলামি করবে, এটাই তো আমার আল্লাহর লক্ষ্য উদ্দেশ্য, কথা ঠিক কিনা? আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে বানাইছি একমাত্র আমার গোলামির জন্যে। মানুষ মাওলার গোলামি করবে, যদি গোলামি কইরা দুনিয়া থেকে যাইতে পারি, মালাকুল মউত আজরাইল যখন আসিয়া দাঁড়ায় যাবে রে বাবা, মালাকুল মউত আজরাইলের সাথে জান্নাতের 500 ফেরেশতা জান্নাতের পোশাক নিয়ে আইসা দাঁড়ায়া যাবে। মালাকুল মউত আজরাইল এমন ভাবে হাত বাড়ায়া দিবে, আল্লাহ রসুলের সাথে ওয়াদাবদ্ধ ইমানদার মুমিন মুসলমান নামাজি বান্দা বান্দির এমন ভাবে জান কবজ করবে, বয়ান করবেন, নসিহত করবেন রে বাবা। অনেক মৃত মানুষকে দেখা যায়, মনে হয় মরে নাই, ঘুমাইয়া রইছে, কথা ঠিক কিনা? এমন সুন্দর হাইসা রইছে, মনে হয় ঘুমাইতেছে, মরে নাই। এত সুন্দর নুরানি চেহারা। আর এমন এমন মানুষের মৃত চেহারা দেখা কলিজাটা থরথরে কাইপা উঠে, মানুষ ভয় পায়া যায়। আহারে, ছাত্র জামানায় ফরিদাবাদ মাদ্রাসায় যখন পড়তেছিলাম রে বাবা, জোহরের পরে একটা লাশ আসছে। জোহরের পরে লাশগুলো যখন আসে, যিনি নামাজ পড়ান তিনি কিন্তু জানাজাটা পড়াইয়া দেয়। আরে অনেক বড় শিল্পপতি, কোটিপতিওয়ালার লাশটা।